রাত্রি বাজে 12টা। তো বরমশাই কি যেন একটা আনলো, কি এনেছে বুঝতে পারিনি ভিতরে কি আছে। তো চলো, প্যাকেটে মনে হচ্ছে কোনো ফটো হবে। তো এটাকে এখন খুলবো, খুলে দেখবো এটা কি আছে। তা কাবারটা খুলবো, কি আছে এটা দেখবো। আমার লাগে আনছো গিফট? কার লাগে?
এমনি। কি গিফট?
কিতা আনছো এটা?
আরে এমনি হঠাৎ।
ফটো কেন? কেউ দিছে তোমার না আমার লাগে আনছো?
আর দিতে
কেডা দিছে?
দোকানদারে।
দোকানদার দিছে? দোকানদার তোমার গিফট করে? টাকা লাগছে না?
হ্যাঁ,
টাকা লাগছে না?
দেখো না, লাগে এটা লাগবে, জিনিস না লাগবে, তুমি দেখতে পাবেন।
হায় রাম, নাইস। আমি কালকে অর্ডার করতাম না ইয়ে ফ্লিপকার্ট থেকে। তুই যে আর করলে বানানো দিছ। ওমা, এদিকে ফিনিশিং একটু ভালো হয়েছে না তবু?
ইন উঠে, ইন উঠে।
হ্যাঁ, এটা উঠাই লইতে লাগে। বাহ
না আগেই বলো ভিডিও শোনো না খুলো বাইরে।
বাহ, খুব সুন্দর তো। 3D।
3D না 5D দেখো।
এতদিনে মনের মতন একটা খুব সুন্দর হয়েছে।
এটা আমাদের ফটো 3D আর এটা ফটো
তোমার কাছে ভালো লাগছে নি?
এখানে।
না কইছি তোমার কাছে ভালো লাগছে নি? না, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। কি হাতে দিবা? এটা এখানে দেখবা না, তুমি হাতে দিলে এখন ফিরে যাবো কাছে নিচে।
বুঝতো না, তুমি গ্লাস নিয়ে যাও।
নামা।
কেমন হয়েছে ফটোটা তোমরা অবশ্যই জানাবে। এই দেখো কেমন লাগছে তোমরা বলবে। সুন্দরই লাগে না? একটু পেন্টিং করে দিলে ওয়ালটার ভিতরে একদম আরো সুন্দর আইব। এটা সাইডে সাইডে একটু পেন্টিং করে দিলে।